যে কথাটা বলতে যাচ্ছি সেটা কোরআন মাজিদের যে আয়াতটা এক্ষুনি আপনার সামনে পড়লাম, এই আয়াতটার সঙ্গে রাসূলুল্লাহর একটি কথা বা একটা হাদিস লড়ালড়ি হয়ে যাচ্ছে, সংঘাত হয়ে যাচ্ছে। তখনই বুঝার জন্য মগজটা একটু কিলবিল করে উঠছে। তো আপনিও বুঝেন। প্রথমে আয়াতটার আমি তর্জমা করি, তাতে কি বলা হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া করতে বলছেন, কি বলে? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা জেনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, তুমি আমাকে এমন স্ত্রী দাও এবং তুমি আমাদেরকে এমন ছেলেপিলে আল আওলাদ দাও যেগুলোকে চোখে দেখতে গেলে চোখ ঠান্ডা হয়ে যায়, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। এবং যে ছেলেগুলো আর যেই বিবিগুলো দুনিয়াতে আর যত মুমিনিন, পুরুষদের জন্য পুরুষ এবং নারীদের জন্য নারী, এরা যেন মডেল হয়ে যায়, আদর্শ হয়ে যায় এবং তাদের কাছে যেন ইজ্জত ও সম্মান নিয়ে বাঁচতে পারে, এমন তুমি আমাকে স্ত্রী দাও আর এমন তুমি আমাকে বাল বাচ্চা বা ছেলে পেলে দাও। দোয়া করছি, করলাম। এবার প্রথমে মাথায় রাখতে হবে, আপনি আমার মুখ থেকে ওয়াজ শুনলেন, যারা বিয়ে শাদী করে ফেলেছেন তো করে ফেলেছেন, যাদের বিয়ে হয়নি তারাকে এই কথাটা ভাবতে হবে কি যে বিয়ে শাদী করে নিব আর নেওয়ার পরে আল্লাহর সামনে দোয়া করতে আরম্ভ করব যে আল্লাহ তুমি আমাকে চোখ জোড়ানো স্ত্রী দাও। তার আগে তার আগে একটা পর্ব আছে। সেই পর্বটা কি? স্ত্রীকে গ্রহণ করার কালে সমগ্র দুনিয়ার মানুষকে, সমগ্র দুনিয়ার মানুষকে এই ফর্মুলাটাকে মেনে বিবাহ করতে হবে। তারপরে দোয়া করতে হবে যে ফল ধরবে, তাছাড়া ধরবে না। কি নিয়তটা আর কি উসুল নীতিটা আমাকে মানতে হবে? তো রাসূল বলছেন যে প্রথমে দেখো, একটা মেয়ে ছেলেকে বিবাহ করতে গেলে তোমাকে চারটা জিনিস দেখতে আমি বলছি। এক জায়গাতে যদি চারটাই পাওয়া যায় তো দশ বার আলহামদুলিল্লাহ, যদি তিনটা পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি দুটা পাওয়া যায় তো সেটাও ভালো। শেষের বেলায় রাসূলুল্লাহ বলেছেন এমন একটার কথা যে যদি একটাই পাওয়া যায় আর ওইটা পাওয়া যায় তো সেটাকেই গ্রহণ করো। কিসে কিসে আমাকে বিয়ে করতে বলা হচ্ছে? তো বলা হচ্ছে লেমা লেহা, যাকে বিয়ে করবেন তার মাল আছে কিনা, অর্থাৎ তার বাপ ধনী কিনা। বলে জামা লেহা, মহিলাটি সুন্দরী কিনা। তারপরে বলে হাসাবেহা, মেয়ে ছেলেটি ভালো বংশের কিনা। তারপরে এ তিনটা যদি পাওয়া যায় তো ভালোই কথা, যদি এ তিনটা না পাওয়া যায় তো একটা জিনিস পাওয়া গেল কি? বলে দিন হা, মেয়ে ছেলেটির নামে আমি শুনতে পেয়েছি ওই মহিলাটি বড় দিনদার, বড় পরহেজগার, বড় আল্লাহওয়ালি। তো যদি এটা পাওয়া যায় তো রসুল বলছেন ফজফর বিজাতিদ্দিন, মাল যদি না পাওয়া যায় তাও বাদ দিয়ে দাও, বংশ যদি নাম করা না হয় তো না হোক তাতে কোনো যায় আসে না। মহিলাটি যদি একশো জনের ভেতরে একজন এমন সুন্দরী নাও বা হয়, একটু যদি ময়লা ঝয়লা হয়, একটা যদি শ্যামলী রঙের হয় তবুও চলে যাবে, কিন্তু তার ভেতরে যদি দিনদারি থাকে তাহলে তাকে প্রাধান্য দাও, দিয়ে বাড়ি আনো। তাহলে তারপরে এমন নারীকে বাড়িতে আনার পর আল্লাহর কাছে দোয়া করো, এই আল্লাহ তুমি আমাকে এমন একটা স্ত্রী দাও যে স্ত্রীটাকে আমি পেয়ে আমার চোখ জুড়িয়ে যাই, এবং আমার আল আওলাদগুলো এমন দাও যাতে তাদেরকে পেয়েও আমার চোখ জুড়িয়ে যায়।